Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমি খুব ভালো রয়েছি। গুড মর্নিং জানিয়ে আজকে সকালের ব্লগটা স্টার্ট করলাম। আজ আমি ভিডিওটা স্টার্ট করলাম আমাদের নিচের ঘরে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সারাদিনের জন্য সঙ্গে দেবো। এবার থেকে প্রত্যেকটা দিন সকাল এগারোটায় হচ্ছে ব্লগ আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। তো চলো এখন সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে কাজ ফাজ সব কমপ্লিট, কাকিমা এসে কাজ করে দিয়ে গেছে, টুকটাক আমিও কাজ করলাম। তারপরে স্নান টান সেরে, এই স্নান বলছি, চাটা খেলাম। এখন চা খাওয়া হয়ে যাওয়ার পর এখন রান্না বসিয়েছি, রান্না করব। আর আজকে তো সোমবার, তো এখন থেকে তো স্টার্ট করলাম ব্লগটা, আমিও জানি না সারাদিনের জন্য কি হতে চলেছে। তো তোমরা সাথে দেখো, সব কিছু তোমরা দেখতে পাবে।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চা না খেলে ভালো লাগে? সকাল সকাল এখন চা বিস্কুট খেতে বসে গেছে আমরা দুজনেই, আর বাবাই খেয়ে হচ্ছে পড়তেও চলে গেছে।
টাটা। এ বাবাই, কি গরম। তো চলো এখন হচ্ছে বাবাই তো স্কুলে চলে গেল, দেখতেই পারলে, এইমাত্র গেল স্কুলে। সকালবেলা আমডাল করলাম, আলু সিদ্ধ আর হচ্ছে ডিমের ডিম সিদ্ধ করেছিলাম। দেশি মুরগির ডিম তো, দেশি মুরগির ডিমটা সিদ্ধটাই ভালো, কারণ দেশি মুরগির ডিম না অমলেট করাটা ঠিক ইসে না, ছোটো হবে আর ভালো না, তার থেকে সিদ্ধটাই খাওয়া ভালো। তাই জন্য আলু সিদ্ধ, আমডাল আর মুরগির ডিমের ওই সিদ্ধ, ডিম সিদ্ধ, তো ওই দিয়ে খাওয়া দাওয়া হলো। আমিও খেলাম কটা, আর ওরাও বাবা ছেলেতে খেলো। তো চলো এখন যাব হচ্ছে আমি বাসন মাজবো, বাসনগুলো মেজে টুকটাক কাজ আছে একটু করবো। আর ওর পাপা হচ্ছে আসার সময় বাজার করে নিয়ে আসবে, দেখি কি বাজার নিয়ে আসে, তারপরে রান্না করবো। ভাত ডাল তো হয়ে গেল, এরপরে কি হয় দেখা যাক। তো চলো সাথে দেখো।
আজকে বাবু এসছে আমাদের বাড়িতে, তাই তো? বাবু আজকে আমাদের বাড়িতে ভাত টাত খেয়ে যাবে না?
আমি থাকবো
থাকবা তো? এখন আমার বাবু দোকানে যাচ্ছে। চলো, কি আনতে বলেছি বাবু? না, এক প্যাকেট হলুদের, একটা হলুদের প্যাকেট। কি বলো?
নিচে চলো, নিচে গিয়ে ভিডিও করবা।
আচ্ছা, তুমি কি আনতে যাচ্ছ বলো? হ্যাঁ হুম, চলো।
হলুদ, বড় হলুদ।
চললে চলো। আনতে পেরেছ? উরি বাবা রে, জেঠুন রান্না করছে তো আজকে, আমি গুছিয়ে দিলাম আর তুমি হলুদ নিয়ে আসলা, তাই তো? হে, আজকে বাবু নিয়ে এসছে। আমি তো উদয় কাকাদের বাড়ির ওখানে দাঁড়িয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, একটু জেঠুনকে দিয়ে দাও। হ্যাঁ না, হে ও এনেছে সত্যিকারের। আমি তো পিদিতে। আমরা এখন এদিকে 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 এদিকে। ওরে বাবা, পড়ে যাবো, আস্তে, শো শো শো।
মিথ্যে করে নাকি একটা সত্যিকারের?
সত্যিকারে সত্যিকারে, শো শো শো। আমার লাগে, আস্তে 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 আস্তে।
সত্যিকারের মাছ।
উরি বাবা, উরি বাবা।
ভালো করে বলো।
ও কালকে বাবু কালকে মেলায় গেছিল না? গামছা নিয়েছিস কেন? মেলা থেকে কি কিনেছিস? বন্দুকটা,
বন্ধু আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিমও খেয়েছিলিস?
এ এর মধ্যে আইসক্রিম, এর মধ্যে বল আইসক্রিম।
কি আইসক্রিম? বল আইসক্রিম।
হ্যাঁ, colour ice cream, ice cream, JD ice cream সব এর মধ্যে মিলাই আছে। দাও।
পেয়ারাটা কই? পেয়ারাটা খা আগে। এখানে, এখানটা বস, বালিশের এখানে বস। হ্যাঁ,
কি মুখে?
আমার বাড়ি যেতে হবে।
তো এখন আমার রান্না, আমার না আজকে আমার বর রান্না করেছে, সব কিছু গুছিয়ে দিয়েছি। এখন বাবু স্নান করবে বলছে আমাদের বাড়িতে, ওকে স্নান করিয়ে দিলাম। তো ও স্নান করার সময় এত দৌড়োদৌড়ি করছিল কি বলবো। তারপরে স্নান করিয়ে দিলাম। আমি ভেবেছিলাম ওকে এখন ভাত খাইয়ে দেবো, কিন্তু ও বলছে যে আমি এখন ভাত খাবো না, আমাকে দাও, আমি বাড়ি নিয়ে যাব। তো ওই জন্য আবার বক্সে ভরে দিলাম মাংস আর ভাত। এখন ওকে বাড়িতে গিয়ে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আমি স্নান করবো। ভাবছিলাম ওকে খাইয়ে দেবো, দেওয়ার পরে আমি হচ্ছে স্নান পুজো দেবো। তো ও বলছে না বাড়ি চলে যাবো, ওই জন্য ওর খাবারটা নিয়ে নিলাম, এখন গিয়ে ওকে দিয়ে আসবো। তো চলো।
কি বলছো?
তো হাজবেন্ড মতন মা মাংস এনেছি তোমার জন্য, আমার জন্য। ওই চলো
যাও, আমি আর যাবো না।
বন্ধু দিতে দাও।
তো দেখো আমি কীরকম ঘেমে গেছি। তো স্নান সারলাম, স্নান বাবুকে স্নান করিয়ে দিয়ে খাবারটা দিয়ে বাবুকে বাড়িতে দিয়ে আসলাম। দিয়ে এসে স্নান করলাম। স্নান করে এবার ফুল আনতে গেছি, দেখি গা মানে আমাদের নিচে যে গাছগুলো একদম মানে শুকিয়ে, মানে এত রোদ্দুরে। বিকালে করে জল দিই, কদিন ধরে সকাল আর বিকালে দিচ্ছি, আজকে সকালে জল দেওয়া হয়নি। ওরে বাবা, তুমি জানো না তাই, তোমরা জানো না তাই, মানে মাটি শুকিয়ে কি অবস্থা, সে গাছগুলোতে সব জল দিলাম, দিয়ে ফুল তুলে নিয়ে এসে পুজো দিলাম। একদম ঘেমে গেছি আমি। এখন একটু বসে নিয়ে তারপরে হচ্ছে খেতে দেবো। দেখি আবার বাবাইকে আনার সময় হয়ে গেছে, ও কী করে, যদি খেয়ে যায়, খেয়ে গেলে ভালো হয়, তাহলে খেয়ে যাবে। আর আমি মাথাটা আঁচড়ে নিই, স্নান করলাম, মানে কি অবস্থা হয়ে গেল। পুজো দেওয়া হয়ে গেল আমার।
আচ্ছা না, চলো ফ্রেশ হয়ে না, এবার খাওয়া দাওয়া করে নেবো। তো দুপুরের পরে আসলাম এখন সন্ধ্যাবেলা। বিকেলবেলা অনেক কাজ ছিল, কালকে পুজো হয়েছে, ঠাকুরের বাসন সকালবেলা মাজার সময় পাইনি, বিকেলবেলা সব ঠাকুর বাসন মাজলাম, তারপরে ঘর ঝাড় দিলাম, উঠোন ঝাড় দিলাম, ফুল গাছে সব জল টল দিলাম, দিয়ে জামা কাপড় তুলে এইমাত্র ঘরে আসলাম। এখন গাটা ধুয়ে তারপরে হচ্ছে সন্ধে জ্বালবো, পুজো দেবো। তো চলো সাথে থাকো। তো তোমাদের সঙ্গে দেখা হয়েছিল হচ্ছে সেই সন্ধেবেলা। তো সন্ধ্যাবেলা দেখা হওয়ার পরে তারপরে তো আমি পুজো দিলাম, গা ধুয়ে তারপরে পুজো দিলাম। তারপর পুজো দেওয়ার পরে হচ্ছে চা খেলাম, চা খেয়ে তারপরে হচ্ছে বাবাইকে পড়াতে বসেছিলাম। আর আজকে ভাই এসেছে, তো ওর সঙ্গে এতক্ষণ কথা টথা বলতে গিয়ে আর হচ্ছে ভিডিওই করা হয়নি। আর ভাইয়ের সাথে ভাইয়ের একটা বন্ধু এসেছিলো, ও আসলো, ওকেও চাটা করে দিলাম, কোল্ড ড্রিঙ্কস দিলাম, তারপর ও আবার চলে গেল। তো এখন ভাই রয়েছে, গল্প টল্প করতে গিয়ে আমি যে ভিডিও করবো সেটা আমি ভুলেই গেছি। তো চলো এখন রাতের বেলা রান্না করলাম, যেহেতু সকালবেলা কাজে গেছিলো ওই জন্য রুটি করলাম না, রুটি করতাম, ও রুটি খেতে বেশি পছন্দ করে, কিন্তু সকাল থেকে সেই বেরিয়েছিল, তা ওই জন্য ভাত করলাম, আর মাটন তো আছে। তো চলো এখন মাটনটা গরম হচ্ছে, ভাত আমার হয়ে গেছে, এখন সবাই মিলে একসাথে খেতে বসবো। দেখো এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, আর এখানে হচ্ছে মাটনটাকে গরম করছি। মাটনটা তো আজকে আমার বর রান্না করেছে, তোমরা দেখেছো, খুব সুন্দর হয়েছিল। আর আমি বলেছিলাম একটু ঝোল করতে, কারণ এতদিন হচ্ছে নিরামিষ খেয়েছি, তো চট করে আজকে মাটন হয়েছে, তা বললাম একটু ঝোল করো। আর আমাদের না মাটনের মানে ঝোলই ভালো লাগে, কিন্তু আমাদের তিনজনা খায়, আমাদের বেশি ঝোল লাগে না, কিন্তু তবু আজকে বলেছিলাম একটু পাতলা করে করতে, তা খুব সুন্দর হয়েছিল রান্নাটা। তো চলো এখন সবাইকে খেতে দেবো, একসাথে খেয়ে নেবো, একটা গরমও হয়ে গেছে।
তো ভিডিওটা করে দিচ্ছে হচ্ছে আমার ভাই, এই জন্য ওকে এরকম খাওয়ার সময় যে ভিডিও তোকে দেখাবো আমি ভুলেই গেছি, আর এরকমই হয় জানো না তাই। তো যাই হোক, এখন আমরা চারজনে একসঙ্গে খেতে বসছি। তো দেখো, আর সত্যি একসাথে খেতে বসার একটা মজাই আলাদা। আর আগে তো ভাই প্রায় আসতো, খুব ভালো লাগতো আমাদের, আর এখনও কাজে ঢুকে গেছে তো প্রায় মানে আসতেই পারে না, ওই জন্য না মাঝে মাঝে মন খারাপ লাগে। মাঝে মানে বাবা মা তো মোটামুটি সেরকম একটা আসে না, খুব কমই আসে, ও একটু প্রায় সপ্তাহে আসতোই, আর এখন আসে না তো ভালো লাগে না, তবে যেদিন আসে খুব ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নিও। প্রত্যেক দিন সকাল এগারোটায় ব্লগ আসছে, অবশ্যই তোমরা পাশে থেকো। আর ভাই এখন দেখো জল নিয়ে যাচ্ছে। তো tata, bye bye, good night.